ইমানের অত্যন্ত চমৎকার পদ্ধতি। তাকদীরের যে চারটা স্তর রয়েছে, আল্লাহর ইলম এবং আল্লাহর কিতাবা বা লিখন, এবং আল্লাহর মাশিআত বা ইরাদা বা ইচ্ছা, এবং আল্লাহর খালক বা সর্বশেষ যে সৃষ্টি, যা তিনি জানেন, যা লিখে রেখেছেন এবং যা তিনি হওয়ার ইচ্ছা করেন তা তিনি সৃষ্টি করেন। তাহলে এটাই হচ্ছে মূলত তাকদীরের মূল ব্যাপার। যেহেতু আল্লাহ জানেন, অতএব যা জানেন তা লিখে রেখেছেন, তা কোনোদিনই তো তার ব্যত্যয় ঘটবে না। আল্লাহ যা কিতাবের মধ্যে লিখে রেখেছেন কোনোদিন তার ব্যত্যয় ঘটবে না। অতএব যা লেখা হয়নি তা কোনোদিন হবে না, আর যা লেখা হয়েছে তা কোনোদিন বাদ পড়বে না। এটাই মহাসত্য, এটাই মহাসত্য এবং এটাই সঠিক বিশ্বাস। আমরা এর পক্ষে যেমন আল কোরআনের অনেকগুলো আয়াত পাই, যেমন সূরা ফাতিরের এগারো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাহু খালাকাকুম মিন তুরাবিন থুম্মা মিন নুতফাতিন থুম্মা জাআলাকুম আজওয়াজা ওয়া মা তাহমিলু মিন উনসা ওয়া লা তাদাউ ইল্লা বিইলমিহি ওয়া মা ইউআম্মারু মিন মুআম্মারিন ওয়া লা ইয়ানকুসু মিন উমরিহি ইল্লা ফি কিতাবিন ইন্না ইন্না যালিকা আলাল্লাহি ইয়াসির। যে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন মাটি থেকে, অতঃপর নোতফা থেকে, বীর্য থেকে, অতঃপর তোমাদেরকে জোড়ায় জোড়ায় করে দিয়েছেন। আর কোনো মহিলা যা কিছু গর্ভে ধারণ করে এবং সে যখনই তা প্রসব করে সেটা আল্লাহর ইলম অনুযায়ী হয়। আল্লাহর ইলম তাকদীরের অংশ, আল্লাহের আল্লাহর ইলমের বাইরে এটা হয় না। দেখেন এখানে খুব গুরুত্বপূর্ণ, আল্লাহ জোর করে করান এই ধরনের কিছু না, সেটা প্রসঙ্গে আমরা একটু পরে আসছি। আর যাকে অনেক বয়স দেওয়া হয়, সে যত বয়সী বেঁচে থাকুক অথবা তার অমর বা বয়স যতই ছোট হয়ে যাক, কমে যাক, সেটা আল্লাহর কিতাবে অর্থাৎ তাকদীরে রয়েছে, আল্লাহ নির্ধারিত তাকদীরের মধ্যে রয়েছে। নিশ্চয়ই এসব কিছু করা আল্লাহর জন্য অতীব সহজ। তাহলে এর মধ্যে আমরা বুঝলাম যে যা কিছু হয়, যা কিছু হবে, হচ্ছে, সবই আল্লাহ লিপিবদ্ধ করে রেখেছেন। This is the system of Allah, because Allah knows everything. আল্লাহ যা জানেন সেটা তিনি রাইট ডাউন করে রেখেছেন, এবং তারপর সে আলোকে আল্লাহ হওয়ার ইচ্ছা করেন আর হয়ে যায়, হয়ে যায়। This is তাকদীর, this is তাকদীর। এখানে কোনো ইম্পোজমেন্টের কথা বলা হয়নি। এখানে আমরা আরো দেখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একাধিক আয়াতের মধ্যে আরো কিছু সুন্দর কথা বলেছেন।
যেমন আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সূরা আত-তাওবার একান্ন নম্বর আয়াতে, কুল লান ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, বলো যে যা আল্লাহ আমাদের জন্য লিখে রেখেছেন তাছাড়া আর কোনো কিছুই আমাদেরকে স্পর্শ করে না। তাহলে যা লিখে রেখেছেন তাই হয়, আর যা লিখেননি তা হয় না, এটা বোঝা যাচ্ছে। হুয়া মাওলানা, তিনি আমাদের প্রভু। ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কাল মুমিনুন, আর আল্লাহর উপরই উচিত হচ্ছে, ফরজ হচ্ছে মুমিনরা তাওয়াক্কুল করবে। এছাড়া সূরা আল হাজের যে গ্রন্থে লেখা হয়েছে, যে কিতাবে, সেটা শুকিয়ে গেছে, লেখাটা শুকিয়ে গেছে, অতএব এই লেখাটা আর নতুন করে লেখা হবে না। অতএব তাকদীর আর পরিবর্তিত হওয়ার কোনো চান্স নেই। অনেকে মনে করে যে তাকদীর মুআল্লাক আছে, তাকদীর মুবরাম আছে, মুআল্লাকটা যেটা আটকে থাকে সে ভালো কাজ করলে হবে, নইলে হবে না। আসলে আল্লাহ তো কোনো কিছু বাদ দেননি। মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, আল্লাহ তার তাকদীরের এই গ্রন্থে, এই সাহিফার মধ্যে ভবিষ্যতে যা হবে সবই যেহেতু জানেন, আর যা জানেন তা লিখে রেখেছেন, অতএব কিছু বাদ যায়নি। অতএব যদি আল্লাহ যা লিখে রেখেছেন সেটাই তাকদীরের অর্থ হয় এবং সেটাই আসলে মূলত অর্থ, তাহলে তাকদীর কখনো মুআল্লাক হতে পারে না। তাকদীর যা হবার তাই হবে। কিন্তু যেহেতু হাদিসে এসছে যে পুণ্য কাজের মাধ্যমে মানুষের বয়স বেড়ে যায়, দোয়ার মাধ্যমে বয়স বেড়ে যায়, এটার অর্থটা কিন্তু এই হাদিসের সাথে মোটেই সাংঘর্ষিক না। তার অর্থটা হলো একজন ব্যক্তি হয় এ কাজ করতো অথবা এ কাজ করতো না, দুটোর একটা, কিন্তু আসলে তো একটাই করবে সে। এট এ টাইম, একই সময়ের মধ্যে সে এটা করবে এবং করবে না, দুটো কি হতে পারে? হতে পারে না। সে এই টাইমে এটা যদি না করে তাহলে আরেক টাইমে করবে, কিন্তু একই টাইমে সে করলো না করলো, এটা তো হতে পারে না। আল্লাহ সেটা জানেন। অতএব মানে এই ব্যক্তি যদি এই টাইমে আজকের দিনে এই আমলটা না করতো তাহলে কি হতো, আর করলে কি হতো সেটা আল্লাহ জানেন। কিন্তু সে যদি করে তাহলে তার অমরটা বৃদ্ধিপ্রাপ্ত অবস্থায় তার তাকদীরে লেখা হবে, আর যদি না করে তাহলে অমরটা কম অবস্থায় লেখা হবে। এভাবে তাকদীরের ফয়সালাটা বুঝতে হবে। আর আমি পরিশেষে এতটুকু বলবো যে তাকদীর বোঝার জন্য উল্টাপাল্টা চিন্তা ভাবনা, নিজের মন মতো করে ব্যাখ্যা, এটা করা যাবে না। তাকদীরকে বুঝতে হবে কোরআন সুন্নাহ মোতাবেক, তাকদীরের প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং তাকদীর মানে জোর করে কোনো কিছু করানো নয়, যেটা অনেক মানুষ মনে করে থাকে। এবং সেটাই আমি বলছি যে আপনার এই প্রশ্নের দ্বারা আমি প্রথমে যেটা বলেছি, যদি আপনি এটা ইমানের অংশ হিসেবে করে থাকেন তাহলে এটা ঠিক আছে। আর যদি আপনার এই প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে আসলে যেমন যেটা বলা হয় আল্লাহ সব কিছু করে, আমরা তো পুতুলের মতো সেটা করতে বাধ্য, আমাদেরকে দোষ, যদি এই কথা বলার উদ্দেশ্য হয় এই প্রশ্নের মাধ্যমে, তাহলে আসলে সেটা গ্রহণযোগ্য হবে না। এটা তাকদীরের প্রতি অসন্তোষ, অসন্তুষ্টি, যেটা তাকদীরের প্রতি ইমানের সাথে সাংঘর্ষিক এবং সেটা করা যাবে না। অতএব কিতাবের মধ্যে যা আছে, তাকদীরের কিতাবের মধ্যে যা আছে তাই হবে এবং সেটা কোনোদিন বাদ পড়বে না, আর যা নেই তা হবে না। এটা আমাদের ইমান এবং সেই ইমানের উপর খুব সিম্পলি আমাদের স্ট্যান্ড করতে হবে। আর তাকদীরের মধ্যে মানে যেটা আছে সেই কারণে আমরা করতে বাধ্য, অতএব দোষ আমাদের দেওয়া উচিত নয়, জাহান্নামে আমাদের দেওয়া উচিত নয়, এই ধরনের প্রশ্ন করা যাবে না। এটা অমুসলিম মান মানসিকতা বা আল্লাহদ্রোহীদের বক্তব্য হিসেবে চিহ্নিত। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন এবং সঠিক ইমান এবং বিশ্বাসের সাথে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহর কাছে কামনা বাকি আমরা।